এবাদতের মহামাস সৈয়দুশ শুহুর, সমস্ত মাসসমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস রমজান মাস, রমজানুল মুবারক আমাদের সামনে আসতেছে। সেই জন্য পেয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়ামি সুন্নত ছিলেন, দাওয়ামি সুন্নত ছিল যে কোনো মৌসুম আসলে, এবাদতের মৌসুম আসলে, ওই মৌসুমের পূর্বে মৌসুমের আলোচনা করতেন। আমি মৌসুমি বিষয় হিসাবে রমজান মাস সামনে নিয়ে আলোচনা করার খেয়াল করে কালামে পাকের একটা সূরা, সূরাতুল কদর, ওই সূরার আয়াত তেলাওয়াত করছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষাধিক হাদিস থেকে মুখতাসর হাদিস শরীফ তেলাওয়াত করছি রমজান এবং লাইলাতুল কদরের ফজিলত নিয়ে। সামনে আমাদের কি মাস আসতেছে? রমজানুল মুবারক। রমজান মাস সমস্ত মাসের মধ্যে দামি। রমজান মাস সমস্ত মাসের মধ্যে দামি। মার্কেটে অনেক সময় বছরে একবার মাল নিলাম দেয়। 1000 টাকার মাল 500 না, 1 টাকা। 1000 টাকার মাল 1 টাকা। 1 টাকা দিলে 1000 টাকার মাল পাইবে, এরকম একদিন নিলাম দিয়ে দেয়। দেয় কি না? এই দিন যে যাইয়া কিনতে পারে, হামা গেছে না? হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল ইজ্জত 12টা মাসের মধ্যে একটা মাস এবাদতের নিলাম দিছে। বান্দা, তুমি যদি এই রমজান মাসে একটা ফরজ আদায় করো, তোমার আমলনামায় 70টা ফরজ এবাদতের সওয়াব লেখি দেওয়া হবে। আর যদি একটা নফল এবাদত করো, একটা ফরজ এবাদত করার সওয়াব দান করা হবে। আরো কি বলেন? রমজান মাসে আল্লাহ পাক কোরআন অবতরণ করছেন। কোরআনের আয়াতের স্পষ্ট নসে সরিহ, অস্বীকার করার কোনো সুযোগ নাই। অস্বীকার করলে ঈমান চলে যাবে। إنا আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি কোরআন অবতরণ করেছি লাইলাতুল কদর, লাইলাতুল কদর এটা রমজান মাসে। লাইলাতুল কদর কোন মাসে? আরাম একটাই জবাব ন দেন, আপনি দিছেন তো। আপনি বলছেন যে নম নম, একটাই অব খেয়াল করে না। কেন আমি কি বলছি এরা শুনিও নাই। লাইলাতুল কদর কোন মাসে?
রমজান মাসে।
বলেন না ভাই, লাইলাতুল কদর কোন মাসে?
রমজান মাসে।
জানেন না আপনারা? লাইলাতুল কদরের দাম কত? মার্কেটে পাওয়া যাবে? কিনে আনতে পারবেন নি? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কোরআনকে লাইলাতুল কদর অবতরণ করেছি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরের দাম কত পৃথিবীর কোনো বান্দা জানবে না। আমি আল্লাহ বলে দিতে পারি, তাও আনুমানিক একটা দাম বলতেছি, যেটা তোমরা হিসাব করতে পারবে না। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। ব্যাখ্যা করতে গেলে বুঝবেন, খায়রুন ইসমে তফজিলের সিগা আরবি গ্রামার অনুযায়ী। আখিয়ারুন থেকে খায়রুন। খায়রুন মানে অনেক বেশি। আচ্ছা, অনেক বেশির কোনো সীমা আছে নি? বলেন যে ভাই, বুঝতে থাকলে, অনেক বেশির কোনো সীমা আছে? নেই। আগে খাইরের ব্যাখ্যা বুঝেন, তারপরে বুঝবেন যে আলফে শহর বলছে না কোটি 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 শহর বলছে, 1000 মাস বলছে না কোটি কোটি মাস বলছে। এই ব্যাখ্যাটা বাহির হবে খায়রুনের উপর যখন দৃষ্টিপাত করব। খয়রুনের উপর দৃষ্টিপাত করে দেখতেছি খয়রুন মানে অনেক উত্তম, অনেক অনেক উত্তমের কোনো সীমা আছে? সীমা নেই। আল্লাহ পাক বলেন যে লাইলাতুল কদরের দাম কত তোমরা জানো না? লাইলাতুল কদরের দাম হইল 1000 মাস ইবাদত করার চেয়ে আরো কোটি কোটি গুণ উত্তম। 1000 মাস ইবাদত করার চেয়ে আরো কোটি কোটি গুণ উত্তম। তাহলে বোঝা গেছে 1000 মাস, কেউ যদি বলে 1000 মাস ইবাদত করিলে যে সওয়াব, শুধু লাইলাতুল কদরের ইবাদত করিলে সেই সওয়াব, আমি বলবো ওনার ব্যাখ্যাটা শুদ্ধ হয় নাই। ওনার ব্যাখ্যাটা কি হয় নাই? শুদ্ধ হয় নাই।
খায়রুম মিন আলফি শাহরের ব্যাখ্যা মানি কোটি কোটি বছর যদি ইবাদত করো, যত সওয়াব হবে, শুধু এক রাইত ইবাদত করিলেও আল্লাহ পাক তার চেয়েও বেশি কি দিবে? সওয়াব দান করবে। আমরা কোটি কোটি বছর কি বাঁচবো? আখেরাতের একদিন দুনিয়ার 1000 বছর। আখেরাতের একদিন দুনিয়ার 1000 বছর। তা আমরা আখেরাতের একদিন বরাবরও বাঁচবো নাকি? 1000 বছর হায়াত পাইছে যে হনো লোক আছে নি? বেশির থেকে বেশি 100, 100 অইলে আখেরাতের একদিনের কত, 10 ভাগের এক ভাগ। তইলে 1 ঘন্টাও ফুরাইল না তো, কারণ 12 ঘন্টায়, 24 ঘন্টায় না একদিন, 24 ঘন্টায় একদিন। তাহলে আমরা যদি 24 মাস হায়াত পাইতাম, তাহলে একদিনের হায়াত পাইতাম। এত নেই, এত হয় না। তাহলে কি হইল? কি হায়াত পাই? আখেরাতের হায়াতের তুলনায় দুনিয়ার হায়াতের কোনো দাম আছে নি? কোনো দাম আছে? তো হন দুনিয়া নিয়া আমরা পাগল হইছি, হন দুনিয়া নিয়া মারামারি করতেছি? আর আমাদের ভিতরে কি আছে? আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি বলছেন, এই ভাই, ফখর করার কি আছে? ও আমি মৌলভী সোহাইব, আমার ফখর করার কি আছে? আমি দুনিয়াতে আসার পূর্বে ছিলাম এক ফোঁটা নাপাক পানি, যেটা গায়ে বাইলে সাতবার ধুইতে হয়, যেটা শরীর থেকে বাইর হইলে গোসল করতে হয়। আর যখন মানুষ হয়েছি, একটা পায়খানার টাঙ্গি, সবার পেটের ভিতরে পায়খানা আছে না নাই? তো কি দিয়া ফখর করবা? অহংকার করার কি আছে তোমার? মারা গেলে তো একটা পচা লাশ, তো কিসের অহংকার? কিসের অহংকার ভাই? দুনিয়াতে অহংকারী করার তো কিছুই নাই। যে আল্লাহরে পাইছে সে অহংকার করতে পারবো, আমি আসল মওলার সাথে তাল্লুক করছি, আসল মালিকের সাথে যার সাথে সম্পর্ক। এখন বুঝেন, এখন এই মুহূর্তে যদি আমাদের প্রাইম মিনিস্টারের মূল যিনি উপদেষ্টা, সামরিক উপদেষ্টা হোক, যে কোনো উপদেষ্টা হোক, রাঙ্গামাটিতে আসতেছে বললে সব রোডঘাট ব্লক করে army, police, RAB, BDR সব দিয়া নিরাপত্তার জন্য সবকিছু করবে না? করবে কি না? কেন করবে? প্রধানমন্ত্রীর শুধু পিএস, সেই জন্য। আর আমি যদি আল্লাহর পিএস হইতে পারি, কেমন হবে বলেন?